নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Job Ideas ইউটিউব চ্যানেল। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য দারুণ সুখবর। বন্ধুরা, বাংলার মা বোনেদের আর্থিকভাবে স্বাবলম্বী করতে দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প শুরু করেন। বর্তমানে দু কোটি একুশ লক্ষ মা বোন প্রতি মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাচ্ছে। প্রতি মাসে মা বোনেদের অ্যাকাউন্টে এক হাজার ও এক হাজার দুশো টাকা করে পাঠাচ্ছে নবান্ন। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য সুখবর, সেপ্টেম্বর মাসের টাকা দেওয়ার তারিখ ঘোষণা। শুধু তাই নয়, সেপ্টেম্বর মাসে কোন জেলায় কবে টাকা পাঠানো হবে তাও জানানো হলো। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, সেপ্টেম্বর মাসে সবার প্রথম কোন কোন জেলায় টাকা দেওয়া হবে, সমস্ত কিছুই জানাবো আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা, ভিডিওটিকে পুরোপুরি দেখবেন। ভিডিওটি পুরোপুরি দেখার সাথে সাথে বলবো বন্ধুরা, আপনারা যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বেলটি অন করে নেবেন বিভিন্ন সরকারি প্রকল্পের আপডেট সবার প্রথম পাবার জন্য। চলুন বন্ধুরা, আজকের ভিডিওটি শুরু করা যাক। দেখুন বন্ধুরা, আজকের এই প্রতিবেদন, সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডারের টাকা কোন জেলায় কবে দেওয়া হবে, লিস্ট নবান্নের। তো বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে, সবার প্রথম কারা টাকা পাবে, চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। দেখুন বন্ধুরা, নারীর ক্ষমতায়ন এবং তাদের আর্থিক সমৃদ্ধির জন্য দু হাজার একুশ সাল থেকে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে। এই প্রকল্পের মাধ্যমে এ রাজ্যের মা বোনেরা প্রত্যেক মাসে মাসে ভাতা পেয়ে থাকে। দু হাজার একুশ সালের নির্বাচনে জয়লাভের পরে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। প্রথম যখন লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু করা হয় তখন এসসি এসটি মা বোনেদের এক হাজার টাকা করে মাসে দেওয়া হতো। জেনারেল ঘরের মা বোনেদের প্রতি মাসে দেওয়া হতো পাঁচশো টাকা করে। দু হাজার চব্বিশের এপ্রিল থেকে তপশিলি জাতি ও উপজাতি মা বোনেদের প্রতি মাসে এক হাজার দুশো টাকা করে দেওয়া হচ্ছে। জেনারেল ঘরের মা বোনেরা পাচ্ছেন প্রত্যেক মাসে এক হাজার টাকা করে। সেপ্টেম্বর মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হবে, আজকের প্রতিবেদনে বিস্তারিতভাবে জানানো হলো। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসের কত তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে আর সবার প্রথম কোন কোন জেলায় টাকা পাঠানো হবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা প্রত্যেক মাসে মাসেই মা বোনেদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হয়। প্রতি মাসে সাধারণত এক থেকে দশ তারিখের মধ্যে উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়। এখনও পর্যন্ত লক্ষ্মীর ভাণ্ডারের মা বোনেদের স্ট্যাটাসে কোনো পরিবর্তন আসেনি। সূত্র মারফত জানা যাচ্ছে, আগস্ট মাসের তিরিশ তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের পেমেন্ট স্ট্যাটাস আপডেট আসতে শুরু করবে।
নবান্নের বিশেষ আধিকারিক সূত্রে জানা গিয়েছে, দু কোটি একুশ লক্ষের বেশি মা বোন সেপ্টেম্বর মাসে টাকা পাবে। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা পাঠানো হবে। আর সবার প্রথম দক্ষিণ চব্বিশ পরগনা, বীরভূম, হাওড়া, মুর্শিদাবাদ, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, বীরভূম, হুগলি, দার্জিলিং, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে টাকা ছাড়া হবে। সূত্র মারফত জানা গিয়েছে, সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। অপরদিকে নতুন আবেদনকারীদের টাকা সেপ্টেম্বর মাসে দেওয়া হতে পারে। অর্থাৎ বন্ধুরা, সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা দেওয়া শুরু হবে। তবে বন্ধুরা, সকল মা বোনেরা সেপ্টেম্বর মাসের দু তারিখ থেকে টাকা পাবে না। দু কোটি একুশ লক্ষ মা বোনেদের সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া হবে। তাই ধাপে ধাপে প্রত্যেক জেলায় টাকা ছাড়া হবে। সবার প্রথম এই জেলাগুলিতে টাকা ছাড়বেন রাজ্য সরকার। এছাড়া আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা বিগত দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের নতুন করে আবেদন করেছেন, সেপ্টেম্বর মাসে আপনাদের টাকা দেওয়া হতে পারে। এবার দেখুন বন্ধুরা, সেপ্টেম্বর মাসে কারা ডবল টাকা পাবে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মা বোনেদের জন্য রয়েছে সুখবর। সেপ্টেম্বর মাসে বহু মা বোন অতিরিক্ত টাকা পাবে। আগস্ট মাসে মা বোনেদের টাকা পেতে অনেকটাই সময় লেগে গেছে, এমনকি বহু মা বোনেরা টাকাও পায়নি। আগস্ট মাসে টাকা থেকে বঞ্চিত হওয়া মা বোনেদের অ্যাকাউন্টে সেপ্টেম্বর মাসের শুরুতেই টাকা দেওয়া হবে বলে জানিয়েছে নারী এবং শিশু কল্যাণ দপ্তর। আগস্ট মাসের টাকা যারা পায়নি তাদের জন্য রয়েছে সুখবর। তাদের আগস্ট ও সেপ্টেম্বর দুই মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা একসাথে ব্যাংকে দেওয়া হবে। তবে আগস্ট মাসের টাকা যারা পেয়েছেন তাদের সেপ্টেম্বর মাসে এক হাজার ও এক হাজার দুশো টাকা দেওয়া হবে। অর্থাৎ বন্ধুরা, আপনাদের মধ্যে যে সকল মা বোনেরা এই আগস্ট মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা পাননি, সেপ্টেম্বর মাসে আপনারা ডবল টাকা পাবেন, অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে দেওয়া হবে। তো বন্ধুরা, বর্তমানে আপনারা কোন কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এছাড়া বন্ধুরা, কোনো প্রশ্ন থাকলে জানাতে ভুলবেন না। আর বন্ধুরা, আজকের ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন ও ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করবেন।